কাচ হোক বা পাথর হোক, আঘাত করলে যেমন ভেঙে যায়, মানুষের দুর্বল জায়গায় কথার আঘাত করলে তার মন ভেঙে চুরমার হয়ে যায়। তাই নিজের দুর্বলতা কখনোই অন্যের কাছে প্রকাশ করা উচিত নয়। কষ্ট পেতে পেতে, খারাপ সময় দেখতে দেখতে আমরা একটা সময় অভ্যস্ত হয়েই পড়ি। খারাপ সময় নিয়ে ভাবি না। কেউ ছেড়ে গেলেও আর কষ্ট লাগে না, কেউ ইগনোর করা শুরু করলেও পাত্তা দেই না। মুড নিয়ে নিজের মতো থাকা শিখে যাই। এই খারাপ সময়গুলো প্রচুর কষ্ট দিলেও ওই খারাপ সময়গুলাই আমাদের মানুষ চিনতে শিখিয়েছে, স্ট্রং করে তুলেছে আমাদের। তাই খারাপ সময়ের প্রতি কৃতজ্ঞতা জানাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নতুন একটি দিনে নতুন একটি সময়ে সুন্দর একটি ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আমি মনিকা, সোনারগাঁ থেকে বলছি। আজ ব্লগটা শুরু করেছি সকাল ছয়টা থেকে। আজকে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে। তো ঘুম থেকে ওঠার পর একটু বাইরে হেঁটে এলাম। বাইরে বলতে আজকে গিয়েছিলাম একটু ঘাটের দিকে। তো ফ্রি সময় একটু কাটিয়ে চলে এলাম ঘরে। ঘরের সব কাজ গুছিয়ে এই তো একটু টেবিল, ড্রেসিং টেবিল এগুলো একটু মুছে নিচ্ছি। তো এর মধ্যেই চলে এলো সবজি নিয়ে হকার। তো অনেকটাই তাজা সবজি নিয়ে এলো বাসায়। আর এমনিতেও আমার ঘরে কোনো প্রকার সবজি ছিল না, তাই এ তো এখানে কিছু নিয়ে নিলাম শাক। তো এই শাকগুলো খুবই টাটকা ছিল, মনে হয় মাত্র উঠিয়ে নিয়ে এসেছে ক্ষেত থেকে। তো এখানে নিয়ে নিয়েছিলাম তার সাথেও কিছু তরকারি। তো এখানে সিম, তারপর টমেটো, ধনেপাতা, বেগুন এগুলোই নিয়ে নিয়েছি। এই তো শীতের দিনে খুবই ভালো লাগে সবজির কারণে, কারণ বিভিন্ন ধরনের সবজি, শাক এগুলো কেবলমাত্র এই শীতের সিজনেই তো পাওয়া যায়, তাই না? কিন্তু অন্য বছরের তুলনায় এবছর সবজির দাম অনেকটাই বেশি। দাম বেশি হলেও কি আর করার, খেতে তো হবেই, তাই না? তো এখানে দুই বালতি কাপড় ছিল, তা আমি সকালেই ধুয়ে নিয়েছি, কারণ আমার সকালের নাস্তা তৈরি করতে হয়নি। তো সকালে যদি রান্না না থাকে তাহলে অনেকটাই সময় রয়ে যায় হাতে। তো এই সময়টা আমি অন্যান্য কাজগুলোই করে থাকি, যেমন কাপড়গুলো ধুয়ে নিয়ে এলাম, আর এদিকে অনেকগুলোই আদা ছিল, তো আদাগুলো ব্লেন্ড করে নিলাম।
আজকে আর রান্নাটা শ্যুট করা হয়নি, কারণ বাড়তি কাজগুলো শেষে অনেকটাই লেট হয়ে গেছে, তাই একটু তাড়াহুড়ো করে রান্নাটা সেরে নিয়েছি। তো দুপুরের দিকে এই তো একটু বসেছিলাম মেশিনে। তো এখানে বাচ্চাদের হালকা শীতের জন্য ফতুয়া তৈরি করেছি। এগুলো ছেলে বাচ্চাদের, তাই ফতুয়ার মতোই তৈরি করেছি। সব একই কোয়ালিটির দিয়ে দিয়েছি হাতা, একটু লং হাতা দিয়েছি। যেহেতু এখন হালকা শীত রয়েছে তাই বড় হাতা দিয়েই তৈরি করেছি ফতুয়াগুলো। এগুলো সবই আমি টুকরো কাপড় দিয়েই তৈরি করেছি। অনেক সময় দেখা যায় কি থ্রি পিসের অনেকটাই কাপড় বেঁচেই যায়, তো ওই কাপড়গুলো দিয়েই আমি এই ফতুয়াগুলো তৈরি করেছি। তো এখানে এই টুকরোটা আমার অনেকটাই ছোট ছিল, কিন্তু কাপড়টা আমার খুবই পছন্দ হয়েছিল, তাই এখানে এই তো ডিজাইন করে দিয়েছি হলুদ কাপড় দিয়ে। আর যারা আমার ভিডিওটি দেখছেন এখনও একটি লাইক করেননি, দয়া করে একটি লাইক করে দিবেন। আর যদি ভিডিওটি আপনাদের কাছে আরও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।